নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। বার্থ নাম্বার মানে বার্থ ডেট এবং Destiny number অনুযায়ী কী ধরনের ক্রিস্টাল আমাদের পক্ষে উপকারী সেটা নিয়ে বলবো। বার্থ ডেট যাদের এবং Destiny number যাদের 1, 10, 19 এবং 28, তারা যদি সিট্রিন, কার্নেলিয়ান এবং অ্যাম্বার ক্রিস্টাল ধারণ করতে পারে খুবই ভালো ফল পাবে। বার্থ ডেট এবং Destiny number যদি 2, 11, 20 এবং 29 হয়ে থাকে তাহলে moonstone, mother of pearl, aquamarine এবং সেলেনাইট ধারণ করতে পারে। যদি নাম্বার 3 হয়ে থাকে বার্থ ডেট অথবা Destiny number এবং তার সাথে সাথে 3, 12, 21 এবং 30 হয়ে থাকে, সেক্ষেত্রে তারা amethyst, citrine, green aventurine, ametrine, যেটা হচ্ছে অ্যামেথিস্ট এবং সিট্রিনের সাথে একসাথে মিলিয়ে পাওয়া যায়, সেটার নাম হচ্ছে অ্যামেট্রিন, সেটা তারা ধারণ করতে পারে। বার্থ ডেট এবং Destiny number যাদের 4, 13, 22 এবং 31, তারা smoky quartz, hematite, black tourmaline, black obsidian এগুলো ধারণ করতে পারে। বার্থ ডেট যাদের এবং Destiny number যাদের 5, 14 এবং 23, তারা অ্যাকোয়ামেরিন, সিট্রিন, গার্নেট, অ্যামেথিস্ট এবং অ্যামেট্রাইন ধারণ করতে পারে। বার্থ ডেট যাদের এবং Destiny number যাদের 6, 15 এবং 24, সেক্ষেত্রে তারা মুনস্টোন, রোডোনাইট এবং রোজ কোয়ার্টজ ধারণ করতে পারে। বার্থ ডেট এবং Destiny number যাদের 7, 16 এবং 25, তারা ক্লিয়ার কোয়ার্টজ, স্যালেনাইট এবং ল্যাপিস লাজুলি ধারণ করতে পারে। বার্থ ডেট এবং Destiny number যাদের 8, 17 এবং 26, তারা হেমাটাইট, গার্নেট এবং পাইরাইট ধারণ করতে পারে। বার্থ ডেট যাদের 9, 18 এবং 27, Destiny নাম্বারও এই একই, সেক্ষেত্রে তারা টার্কুইজ, সিট্রিন, অ্যামেথিস্ট এবং অ্যামেট্রিন ধারণ করতে পারে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা Date of birth এবং Destiny number অনুযায়ী কী কী ক্রিস্টাল তোমাদের পড়লে ভালো ফল পাবে সে নিয়ে বললাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে ভালো রাখবে। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।